অস্থির স্বর্ণের বাজার। বন্ধুরা, আজকে বাংলাদেশের বাজারে আবারও স্বর্ণের দাম প্রচুর বেড়েছে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে বাজুস নতুন রেট প্রকাশ করেছে। আজ বাইশ ক্যারেট স্বর্ণের ভরিতে কত টাকা বেড়েছে, আগের দাম কত ছিল, আন্তর্জাতিক বাজারে এখন দর কত চলছে, আর দু থেকে চার দিনে কি দাম কমার সম্ভাবনা আছে কিনা, সবকিছু একদম পরিষ্কারভাবে জানাচ্ছি। শেষ পর্যন্ত দেখলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন, তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, তাহলে লস আপনারই হবে। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমে দেশীয় বাজারের স্বর্ণের দাম থেকে। বাজুসের নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাইশ ক্যারেটের নতুন স্বর্ণের দাম দু লাখ বারো হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, যা আগের দাম ছিল দু লাখ দশ হাজার পাঁচশো সত্তর টাকা, বেড়েছে এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা ভরি প্রতি। আজ মঙ্গলবার দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে এই নতুন দর সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে এবং একুশ ক্যারেটের স্বর্ণের নতুন দাম দু লাখ দু হাজার চারশো নিরানব্বই টাকা, আগের দাম ছিল দু লাখ এক হাজার ছয় টাকা, বেড়েছে এক হাজার চারশো তিরানব্বই টাকা। এর মধ্যে আঠারো ক্যারেটের স্বর্ণের নতুন দাম এক লাখ তিয়াত্তর হাজার পাঁচশো বাহাত্তর টাকা, আগের দাম ছিল এক লাখ বাহাত্তর হাজার দুইশো উনানব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার দুইশো তিরাশি টাকা। এছাড়া সনাতন স্বর্ণের নতুন দাম এক লাখ চুয়াল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা, পূর্বে ছিল এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো সাতাইশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার সাতানব্বই টাকা। বন্ধুরা, ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় একটা লাইক দিয়ে রাখুন, পরে দরকার হলে সহজেই খুঁজে পাবেন। বন্ধুরা, এবারে আসি আন্তর্জাতিক বাজারের দিকে। আজ আন্তর্জাতিক মার্কেটে GC Gold Futures ট্রেড করেছে চার হাজার দুশো একচল্লিশ ডলার ষাট সেন্টে, যা আগের দিনের তুলনায় শূন্য দশমিক সাত আট শতাংশ কম। অর্থাৎ গত কয়েকদিনে আন্তর্জাতিক বাজারের দাম কিছুটা কমেছে। তবে ডলারের উচ্চ রেট এবং দেশীয় বাজারের চাহিদার কারণে বাংলাদেশের বাজারেও দাম বাড়ানো হয়েছে। বিশ্ব বাজারে যদি দাম আরো নিচে নামে তাহলেই দেশে দাম কমার সম্ভাবনা তৈরি হতে পারে। বন্ধুরা, এই তথ্যটা মন দিয়ে শুনুন। এই বছর দেশের স্বর্ণের দাম মোট বিরাশি বার সমন্বয় করা হয়েছে, যার মধ্যে ছাপ্পান্ন বার বেড়েছে আর কমেছে মাত্র ছাব্বিশ বার। তবে দেশের স্বর্ণের এই দাম বাড়া ও কমা নির্ভর করছে আন্তর্জাতিক বাজার, ডলার রেট, বাজারের চাহিদা। বন্ধুরা, তবে এখন বাজার বৃদ্ধি থাকলেও যদি ডলারের মান কমে, আন্তর্জাতিক দাম নিচে নামে, চাহিদা হালকা কমে, তবে সামনের কয়েকদিনে দাম কিছুটা কমার সম্ভাবনা তৈরি হতে পারে, কিন্তু বড় পতনের সম্ভাবনা এখনো নেই। আপনার মতে সামনের সপ্তাহে স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে? কমেন্টে লিখে জানাবেন এবং প্রতিদিনের আপডেট সবার আগে পেতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার এক লাইকেই এই খবর আরো মানুষের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের আপডেট এখানেই শেষ করছি। নিউজটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।